হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে প্রথমা, তো একটা জায়গায় যাব ঘুরতে সব বন্ধুরা মিলে। তো চলো।
যাচ্ছি, বেরিয়ে পড়েছি। এখন বাজে বারোটা বাইশ। গুড মর্নিং। এখন বারোটা বাজে না, গুড আফটারনুন তাহলে বলতাম। আজকে প্রথমা, মহালয়ার পরের দিন। আজকে আমরা মেকআপের গ্রুপের সাথে ঘুরতে যাচ্ছি কলকাতার দিকে। তো কলকাতাটাই ঠিক করা হয়েছে, তারপর দেখা যাক কোথায় যাই। তো বেরিয়ে তো পড়েছি, দেখি কোথায় যাই। তো welcome to back my channel, আমি দেবপ্রিয়া, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে শুভ প্রথমা জানাই। আমার তো আজ থেকেই বলতে গেলে ঠাকুর দেখা শুরু। তোমরা কবে কবে ঠাকুর দেখতে যাবে অবশ্যই বলো। কালকে মহালয়া মহালয়াতে প্রচুর শ্রীভূমিতে ভিড় হয়েছিল, প্রত্যেক বছরই হয়, এটা নতুন কথা নয়। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। ওয়েদারটা রোদ নেই, কিন্তু তাও মানে একটা গুমোট হয়ে আছে, প্রচণ্ড গরম লাগছে। বৃষ্টি এলে ছাতা নিয়ে আসিনি, ছাতা নিয়ে বেরোয়নি, দাঁড়িয়ে পড়তে হবে বৃষ্টি পড়লে। এই ঘুরতে গেলে ছাতা নিয়ে যেতে ভালো লাগে না গাইস, সত্যি ভালো লাগে না। ছাতাটা কোথায় রাখবো তোমরা তোমরাই বলো। হাতে নিয়ে ঘুরবো ভালো লাগবে? এই তো এই একটা সাইড ব্যাগ, তো এই সাইড ব্যাগে তো ছাতাও ঢুকবে না। এবার এখান থেকে যাব হচ্ছে হাওড়া ময়দান। হাওড়া ময়দানে সবাই আসবে, মানে যারা যারা যাচ্ছি, সবাই যাচ্ছি না, কয়েকজন যাচ্ছি। তো সবাই মিলে মিট করে তারপরে রওনা দেবো। তো চলো টোটো করে যাই, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
প্রচণ্ড গরম ছিল কালকে, ঘেমে গেছিলাম হালকা হালকা, তো ওটাই দেখো। তারপরে আমি দাঁড়িয়ে এসে মানে দাঁড়িয়ে আছি হচ্ছে মেট্রো স্টেশনের কাছে, ময়দান মেট্রো স্টেশন। এখানে দেখো সবাই এসে গেছিলো। সৌমিদি এখানে হচ্ছে এই যে ফোন হাতে, মণিদীপাদি, তারপর এখানে সুন্দরী ঋতুপর্ণাদি। আচ্ছা, আর হচ্ছে এই যে বসে আছে দেখো চেয়ারেতে পিঙ্ক কালারের জামা পরে, এই যে ইনি হচ্ছেন বিশাখাদি, আর এই যে আমি, আর এটা হচ্ছে বনিদি, খুব মিষ্টি। তোমরা দেখো সবাই একসাথে আমরা ময়দানে মিট করেছি। তারপরে এখন যাচ্ছি হচ্ছে, আমরা ট্রেন্ডসে আছি, ট্রেন্ডসের ওপরে। তোমার আমরা এখন যাচ্ছি খেতে, বারবিকিউ নেশানে যাচ্ছি আমরা এখন। তো ওখানে খাবো। তো চুটিয়ে মজা করছি, মানে বেরিয়েছি, বেশ ভালো লাগছে। আর এই দেখো এখানে আমি একটু ঢং করে নিচ্ছি। তো আমি বললাম ক্যামেরাটা একটু ধরে দাও, আমি একটু এ করি। তারপর সবাই দেখছে কি কি মানে অফার আছে। তো এই দেখো আমরা বারবিকিউ নেশনে চলে এসেছি। তো তো এখানে দেখো সবাই মানে দাঁড়িয়ে আছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম ছোট করে। এখানে দেখো মেনু কার্ডটা <clears throat> দেখিয়ে দিচ্ছি, তোমরা পজ করে দেখে নিতে পারো। আর তোমরা যদি এখানে আসতে চাও তো আমাদের এখানে হাওড়া ময়দানে ট্রেন্ডস আছে, তো ট্রেন্ডসের ঠিক ওপরে বারবিকিউ নেশনটা, তার ওপরে আছে তোমার সিনেমা হল। তোমার <clears throat> আমরা খেয়ে দিয়ে তারপরে আমরা সিনেমা দেখতে গেছিলাম। এখানে দেখো একে একে করে সবাই ঢুকছি। তোমার ফার্স্টে মণিদীপা দিয়ে ঢুকছে, তারপরে সবাই একে একে করে ঢুকছি। আমিও ঢুকবো, আমার এন্ট্রিটাও তোমরা দেখতে পাবে। ছজনে গেছিলাম, মোট ছজনে গেছিলাম। তো আমরা এই টেবিলটা বুক করেছিলাম। তো আমরা গেছি, তো খুব মজা হচ্ছে। আমরা মানে দুর্গা আমাদের প্ল্যানিং হয়েছিল।
এখানে দেখো আমি এন্ট্রি করব। এখানে আমি একটা মিউজিক দিয়েছিলাম গো, কিন্তু কপিরাইট চলে এসেছিলো বলে আমাকে ভয়েস ওভার দিতে হলো। তোমার দেখো আমি রেস্টুরেন্টটা পুরোটা তোমাদের দেখাচ্ছি, মানে একটু একটু করে দেখাচ্ছি। তোমাদের রেস্টুরেন্টটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই এসো, ঠিক আছে, ভিজিট করতে। আর এখানে খাবার দাবারও খুবই ভালো, টেস্টি, আর কোয়ান্টিটিও ভালো দেয়। মানে এখানে একটা কম্বো এ আছে, পাঁচশো চল্লিশ টাকা আমাদের মেবি খরচা হয়েছিল সেদিনকে। পাঁচশো চল্লিশ টাকার ভেতরে এত কিছু ফুডিং আছে, তো তোমরা খেয়ে শেষ করতে পারবে না। ভীষণ ভালো, আমার তো মানে জাস্ট ওয়াও লেগেছে, দারুণ দারুণ লেগেছে। এখানে দেখো পোলাও, তারপরে আরও অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এই যে পনির, এখানে আছে ভাত, যেগুলো দেখাতে ভুলে গেছিলাম বলে আবার দেখাচ্ছি, নুডলস, এখানে একটা কি ছিল একটা সামথিংগুলো খাইনি, তারপরে স্যালাড ছিল, আরও অনেক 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 রকমের।
তো দেখো এখানে আবার মিক্সড রাইস আছে, চিলি চিকেন আছে, এখানে আবার চিকেনের একটা রেসিপি আছে তোমার। আর বিরিয়ানিটা দেখাতে আমি ভুলে গেছি বন্ধুরা। আর এখানে দেখো ডেজার্টে আছে তোমার কেক, দু রকম না তিন রকমের ছিল, তারপর আইসক্রিম ছিল, পান্তুয়া ছিল, অনেক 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 ধরনের আইটেম ছিল। এই দেখো এখানে এখানে একটা রায়তা ছিল, আর রায়তাটা আমি নিইনি। আর এই যে বাড়িতে দেখতে পাচ্ছ ওটা ওটাতে কি একটা সন্দেশ ছিল, নামটা ভুলে গেছি। আর দেখো চলে যাচ্ছি বলে টাটা করে দিচ্ছে সবাই। আর এই যে প্ল্যানিং
তো দেখো আমাদের
কোনটা ভালো? হানি চিলি যেটা পটাটো।
হয়েছিল যে আমরা মানে এই দিনে যাব।
ও
তো দেখো আমি এখানে খাচ্ছিলাম অনেক কিছু, মেবি এখানে ফিশ ফিঙ্গার খাচ্ছিলাম। আর তোমরা তো দেখলে আমার এন্ট্রিটা, আমি এন্ট্রি করলাম।
এক্সকিউজ মি, ওই একটু সস বা মেয়োনিজ কিছু হবে?
আর হচ্ছে কী কী স্টার্টার, কী কী মেন কোর্স, ডেজার্ট, মানে কী কী নেওয়া হয়েছিল আর কী কী ছিল সবই দেখালাম।
টমেটো সস বা মেয়োনিজ।
বিরিয়ানি আর আইসক্রিমটা দেখাতে ভুলে গেছিলাম, তো আইসক্রিমটা আমি লিখতেও ভুলে গেছি, যাই হোক তোমার বলে দিলাম। আর বিরিয়ানিটা আমি লিখে দিয়েছি যে বিরিয়ানি আমি দেখাতে ভুলে গেছি।
আমি আবার ভাবলাম বলতো একটু পরে তো পুরো ঘেমে মুখ ইয়ে হয়ে যাবে।
তো এইগুলোই। প্রত্যেকটা খাবারের টেস্টই অসাম অসাম অসাম, মানে তোমরা গিয়ে ট্রাই করতে পারো হাওড়া ময়দানের ঠিক ট্রেন্ডসের ওপরে। তো চলো দেখতে থাকো।
বল বল বল, আগে তুই কি শিখেছিস বল।
বাকি যদি এর আগেও যদি কোথাও অসুবিধা হয়, কিছু চেঞ্জ করতে মনে বলবেন, ওটা আমরা আপনাদের টেস্ট ওয়াইজ প্রোভাইড করে দেবো, ঠিক আছে?
নিশ্চয় নিশ্চয়।
এনজয় করুন।
তোদের সবার ভালো লাগছে তো?
একদম ভীষণ ভীষণ।
একদম ভীষণ।
আমি আর দেখাতে পারবো না, এখন খাচ্ছি।
এখনো বাকি আছে অনেক।
লাস্টে প্লেট।
এখানকার শেফেরা তোমার মানে খুব ভালো ব্যবহার। তোমার ওরা জিজ্ঞেস করতে এলো যে কীরম খাবার দাবার, টেস্ট কোনো পাল্টাতে হবে কি না, মানে একটু ওরা জানতে এলো। তো ভালো, খুবই ভালো খাবার দাবার, আমার ভীষণ ভালো লেগেছে।
বাহ, বাসন্তী
টেস্ট কেমন হয়েছে ম্যাম?
খুব ভালো পোলাও, ভীষণ সুন্দর
ঠিক আছে তো?
ভীষণ সুন্দর।
বাসন্তী পোলাওটা, চিকেন লাবাবদার দারুণ, বিরিয়ানিও ভালো।
কোথাও কোনো টেস্ট করতে অসুবিধা হয়নি তো? এটা থাকবে না ক্লিয়ার হয়ে?
না না ঠিক।
বলছি কি করবে ঠিক করে বলো, তাহলে আমি আরেকটু মিষ্টি খাবো, না হলে আর খাবো না।
আমি তো সব কিছুতেই আছি, তোরা যেটা
শোন, যদি ঠাকুর দেখতে যেতে বলিস তাহলে ঠাকুর দেখতে চলে চলে। আমি আমার একটাই কথা বলছি, বুঝতে পারলাম, মুভি দেখে ঠাকুর দেখতে গেলে বিশাখারও হবে না, আমি তোকে লিখে দিচ্ছি।
হ্যাঁ বুঝতে পেরেছি। মুভিটায় কে কে ইন্টারেস্টেড হাত তোলো।
তোরা খুব এ করছিস না, আমার সবেতেই ইন্টারেস্টেড।
আমি আমি ইন্টারেস্টেড কিসের জন্য, একটু রেস্ট হবে।
ওইটাই।
তাহলে তোরা তোদের যেতে হবে, তাহলে আমি আর যেতে পারবো না। যে কোনো একটা করতে হবে তোদের।
আমাকে একটা কথা বলতো সৌমি, তোর সব থেকে বেশি প্রাণ কোনটাই চাইছে? শরীর খারাপটাকে ছেড়ে দিয়ে ঠাকুর দেখতে যাই, তাহলে তাই চল, ওই মেট্রোয় বসে রেস্ট করে নেবো।
ঠাকুর দেখতে যাই,
সব থেকে বেশি প্রাণ যেটা চাইবে সেটাই করা উচিত, সেটা
দেখো মানে
ঠাকুর দেখে আমি ওই তো সাতটা আটটা
যাই হোক।
খাচ্ছি আর এত টেস্টি, এত টেস্টি, মানে আমি ওটাই তোমাদের বলছি।
যথেষ্ট, একটা এখন থেকে বেরো।
তারপর দেখো আমরা এখানে যাচ্ছি হচ্ছে নেক্সট ফ্লোরে।
সিনেমা দেখতে এস ভি এফ এ। আমাদের ময়দানে এস ভি এফ নিউ হয়েছে, নিউ অনেক দিনই হয়ে গেল তোমার। ওখানে আমরা গেছি দেখতে। আর আমরা দেখতে গেছি হচ্ছে নরসিংহম। মুভিটা এত ভালো হয়েছিল, লিটারালি দেখতে দেখতে আমাদের গায়ে কাঁটা দিতে শুরু করে দিয়েছিল। প্রথম দিকটা অতটা ভালো না লাগলেও লাস্টের দিকটা মানে মানে কি বলবো, মানে দারুণ দারুণ, মানে কোনো কথা হবে না। আমরা টিকিট কেটে নিচ্ছিলাম, তো একেবারেই ওখানে গিয়ে টিকিট কাটলাম, অনলাইনে কাটিনি। টিকিট কেটে তারপরে আমরা চলো যাই সিনেমা দেখতে। তো এবারে সবাই ঢুকবো, সিনেমা দেখবো। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো, ঠিক আছে? একে একে ঢুকছি, দেখতে থাকো। তো দেখো আমরা সবাই এক এক করে সিনেমা দেখতে ঢুকছি। আমরা দারুণ একটা সিনেমাও দেখেছি নরসিংহম, মানে ভীষণ সুন্দর। তো দেখো আমরা আমাদের সিটে বসবো। ফার্স্টে আমাদের অতটা মুভিটা না ভালো লাগলেও দেখতে দেখতে বেশ ভালো লাগছিলো। আর লাস্টের দিকটা তো মানে কোনো কথাই হবে না, গায়ে কাঁটা দেওয়া ওঠার মতন বন্ধুরা, মানে সিরিয়াসলি গায়ে কাঁটা দেওয়া ওঠার মতন। যখন নরসিংহদেব মানে ভগবান যখন এলেন, মানে এত মানে ভালো লাগছিলো আর কি বলবো আমি, দারুণ। তোমরা ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো দেখে নাও, তাহলেই তোমরা বুঝতে পারবে। মানে আর তোমাদের পুরো ভিডিও দেখার জন্য তোমাদের তো সিনেমা হলে যেতেই হবে।
Hello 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 hello, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম আমি। এখন বাজে ডট এগারোটা। এসে গেছি তো ঘুরে ঘাড়ে, তখন কটা হবে, পাঁচটা সাড়ে পাঁচটা। এসেছি, এসে শুয়েই ছিলাম, ভালো লাগছিল না শরীরটা, মানে অনেকক্ষণ সেই বেরিয়েছিলাম সকালবেলায়, তারপরে ছিলাম, আনন্দ টানন্দ করলাম, তো ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি অনেক দিন পর। আর এরা হচ্ছে সবাই আমার মেকআপের গ্রুপ, মানে আমরা সবাই একসাথেই মেকআপ শিখেছি। এখানে আমার থেকে অনেক সিনিয়র অনেকজনেরই ছিল, কিন্তু আমরা এত সবাই ফ্র্যাঙ্কলি, মানে কেউ মানে দেখলে বুঝতে পারবে না যে বন্ধু না মানে দিদি মায়ের বয়সী, কিন্তু সবাই আমরা বন্ধু, মানে আমরা এরমভাবেই মিশি, এক একজনের সাথে আমরা এরমভাবেই মিশি। তো দেখো শুয়েছিলাম, চুলের অবস্থাটা দেখো না, পুরো পাগল টাগল হয়ে গেছি। তো রাত্রিবেলা তো আমি কিচ্ছু খাইনি, মানে ওই যা তখন মানে দেখালাম খেয়েছি।
দুপুরবেলাতে। তারপরে আর এসে থেকে কিছু খাইনি, শুধু দেখো ওই হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস মা কিনে এনেছে, ওই মায়ের একটু অম্বল করেছিল তো মা কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছে, মা খাচ্ছে আর আমি খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস। আর হচ্ছে কোথায় গেল, এই যে কফির এতে ঢেলে রেখেছি জোয়ান, আর ওখানে হজমোলা আছে, ব্যাস এইগুলোই আমি শুধু খাচ্ছি। আমি আর কিছু খাইনি, না সন্ধ্যাবেলা এসে খেয়েছি, পেট তো পুরো ভার, না রাত্রিবেলা কিছু খাবো। আর এগারোটা বেজে গেছে, আমি কিচ্ছু খাবো না। সেই যা খাই যদি খাই তাহলে সকালবেলা, না হলেও যদি না খাই তাহলে কাল সেই দুপুরে। আমার পেট পুরো ভার, আমি এখন কিছু খাবো না। তো দাদা মানে দাদু তো খেয়ে দিয়ে অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে, আর বাবা কাছ থেকে এসে গেছে অনেকক্ষণ আগেই, প্রায় দশটা সাড়ে দশটা হবে। আর মা বাবা এসে গেছে, বাবা ছাদে আছে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের ছাদটা তো টিন সেট করা আছে মাথার উপরে, সেই জন্য কোনো প্রবলেম হয় না। তো বাবা ছাদে আছে, মাও ছাদে গেছে, আমি ঘরে বসে আছি টিভি দেখছি। তো এবারেই শুয়ে পড়বো, বাবা আসবে ছাদ থেকে, বাবা খাবে। মায়ের শরীরটা অম্বল অম্বল করেছিল বলে মা শুকনো মুড়ি একটু আগে খেয়ে নিয়েছে, মা আবার রাত্রিরে কিছু খাবে না। অম্বল করেছিল বলতে মা আজকে দুপুরবেলা মুগের ডাল খেয়েছিল, একটু মুগের ডালে দেখবে অম্বল হয়। দিয়েছি, জানলা বন্ধ করে দিয়েছি, তো সেই জন্য অম্বল করে গেছিলো। তো ঠিক আছে, চলো আজকে আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা, আজকের ব্লগটা তোমাদের কিরম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, নোটিফিকেশানটা অন রাখবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা, শুভরাত্রি, গুড নাইট।